শ দ্য স্পিরিট অফ দ্য পিপল অফ ইস্ট বেঙ্গল ইট ওয়াজ ফ্রিডম মেথ সব সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইল আইনগত ভাবে গঠিত প্রতিনির্শীল ইন দ্য নেম অফ অল গড motherland. আমি আরো শপথ করিতেছি যে মুক্তি বাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমিত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব